হাই, আমি মলি, এম এম ট্রাভেলসের হোস্ট। বিপ্লব আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিল যে আমি এই ভিডিওটা পুরো শপিং ভিডিও নিয়ে এসে গেছি। আপনাদেরকে সম্পূর্ণ সোনাঝুরি হাটের ভিডিও আপনাদেরকে আমি সাথে করে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে। পুজো এসে গেছে, আর মাত্র কয়েকটা দিন বাকি। এই ভিডিওটা ভালো লাগলে খুব তাড়াতাড়ি চলে গিয়ে আপনারা শপিং করতে পারবেন। আশা করি খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এটা সাড়ে নশো। কী শাড়ি বললে?
গাজি সিল্ক।
এটা গাজি সিল্ক আছে। এটা দেখতে কিন্তু খুব ভালো, সুন্দর, সাদা কালো, মানে পুজো এসছে তো খুব ভালো লাগবে দেখতে। একটু সিল্ক টাইপের আছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে দেখে, আমার ভালো লাগছে। আর এটা কি আছে বললে?
এটা বাপ্তা তসরের মধ্যে
এটা বাপ্তা তসর। এটার দাম কত?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা একটু মানে ফিগার আছে, ফিগার ব্ল্যাক লাল, এই যে এটাও বেশ দেখতে ভালো। যে দুটো দেখালো আমাকে, দুটোই খুব ভালো। এবার এই কালোটা দেখাও আমাকে। হুম, এটাও খুব সুন্দর দেখতে। এটা কি শাড়ি আছে?
গাছি তসর
গাছি। এটার দাম কত আছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। মানে শাড়িগুলো কিন্তু দেখতে ভালো, বেশ ভালো। এটা বেশ নবমী দিন পরা যাবে, খুব ভালো লাগবে দেখতে। নবমী দিনের জন্য কিন্তু খুব ভালো লাগবে। আর একটা মানে সাদা লাল দেখো না, অষ্টমী সকালবেলা পুজো টুজো দেওয়া, পুজো টুজো দিতে পারবে অষ্টমীতে।
পিওরের মধ্যে পাবেন এটা।
হুম, এটা কিসের মধ্যে আছে?
বাপ্তা সিল্কের ওপর আছে।
এটা বাপ্তা সিল্ক আছে। এটা কত দাম আছে?
কোনটা? এটা উনিশশো পঞ্চাশ।
এটা আছে উনিশশো পঞ্চাশ। সাদা লাল অষ্টমীতে আপনারা পরতে পারেন, পুজো দিতে পারেন, কিংবা দশমীতে পরতে পারেন, যেটাতে ইচ্ছে। শাড়িগুলো কিন্তু সত্যিকারে দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। আর এটা আর আরও সুন্দর বার করেছে, একবার দেখে নিন।
এটা আপনার আছে।
এটাও এটাও পুরো ফিগার আছে আঁচলটা, দাঁড়ান দেখুন, এই দেখুন, এটা আঁচল, আর এটা হচ্ছে ভেতরটা।
এটা দেখেন কটনের মধ্যে, কটনের মধ্যে এটা,
আর ওটা সাদা, যারা লাইট কালার একটু পরতে ভালোবাসে তাদের জন্য।
এটা কটনের মধ্যে, এটা সাতশো পঞ্চাশ।
এটা কত দাম আছে? সাতশো পঞ্চাশ।
এটা আজরাকের মধ্যে পিওর।
এটা হচ্ছে পিওর সিল্ক, এর মধ্যে মোডাল প্রিন্ট আছে, মোডাল আজরাক আছে না?
হ্যাঁ, আজরাক ডিজাইন,
ও এটা মোডাল শাড়ি নয় তো, এটা আজরাক আর কি।
পিওর মডেল সিল্ক আছে,
ও বলছে মোডাল, পিওর মোডাল, তার মধ্যে আজরাক আছে। এটা কত আছে?
আজরাক ডিজাইন আছে। বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা স্কিপ্টের শাড়ি দেখো, এটা গাজি সিল্ক, এটা পুরো স্কিপ্ট, স্কিপ্ট বলে না, স্কিপ্ট রাইট থাকে, এটা হচ্ছে সেই রকম সেই শাড়ি।
শর্ট প্যাডের ওপর। শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা।
কি ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখতে শাড়িটা। এটার দাম কত আছে বললে?
সাড়ে নশো।
সাড়ে নশো টাকা।
এই যে এটা বাটিকের আছে, বাটিক প্রিন্ট যেটাকে বলে। এটার দাম কত বললে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এগুলো ঘিচা তসরের মধ্যে।
গির্জা তসরের। এই দোকানটা হচ্ছে ঠিক ওই শকুন্তলা রেস্টুরেন্ট আছে, ঠিক তার সামনেই, তার গেটের সামনেই হচ্ছে এই দোকানটা। খুব সহজেই দোকানটা পেয়ে যাবেন। দুটো ভাই বসে, ভাই দুটো খুব ভালো, অনেক শাড়ি দেখায় ওরা, মানে কোনো বিরক্ত নেই ওদের ভেতরে, ওরা কিন্তু দেখিয়েই যাচ্ছে।
এটা একটা দেখুন দিদি, মোগা সিল্কের উপরে।
খুব সহজে এদেরকে পেয়ে যাবেন। দেখুন শাড়িগুলো মানে একটার থেকে এক একটা, দামটাও খুব রিজনেবল, আপনারা হয়তো একটু দাম করতেও পারেন।
এটা আপনার ব্লাউজ পিস আছে,
এটা ব্লাউজ পিস আছে। আর এটা কি শাড়ি বললে?
মোগা সিল্ক।
মুগা সিল্ক। এটা জরি না, মানে এটা এটা জরি?
এখানে আড়াইশো থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ, জরি
আচ্ছা, কালো হবে না তো?
হ্যাঁ, সব কালার পেয়ে যাবেন এটা।
কালার হয়ে যাবে এটা।
বলছি কালো হবে না তো জরিটা? ওরা বলছে জরিটা নাকি কালো হবে না।
এটা মোকার ওপর আছে দিদি।
আরও এক একটা শাড়িতে অনেকগুলো করে কালারও আছে কিন্তু।
হ্যাঁ, এটা তসরের মধ্যে আছে,
আর এখানে আড়াইশো থেকে স্টার্টিং আছে,
আড়াইশো থেকে শুরু, এবার যত দাম ইচ্ছে তত দাম নেবেন। এই দেখুন এই শাড়িটা কি অপূর্ব, কি সোভার দেখুন,
তসরের মধ্যে ম্যাট ফিনিশ,
তসরের ওপরে এই শাড়িটা। এটা এটার প্রাইস কত আছে?
সাড়ে নশো পড়বে।
সাড়ে নশো। খুব সোভার, যারা সোভার শাড়ি পছন্দ করেন তাদের জন্য একদম বেস্ট। দারুণ শাড়িটা, খুব হালকা পাতলা, পরেও খুব আরাম পাবেন, কম দাম আড়াইশো টাকা। কিন্তু আড়াইশো টাকা দাম হলে কী হবে, শাড়িটা কিন্তু খুব ভালো। একটু সিল্ক আর কটন মেশানো আছে শাড়িটাতে।
হ্যান্ডলুমের মধ্যে।
আচ্ছা, একদম কটন, একদম কটনও আছে তাই তো? আচ্ছা, এটাও একদম কটন, এটাও স্কিপ, এটার মধ্যে একতারা আছে,
এটা কটনের মধ্যে। এগুলো অল ওভার কাজ হবে। এটা
অল ওভার, অল ওভার মানে করা আছে। এটা কত দাম আছে?
সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো।
আর এগুলো একটা হবে তসর সিল্কের মধ্যে,
বাহ, কি সুন্দর দেখতে দেখুন। আমি এই সেম ডিজাইনটা ফ্যাব ইন্ডিয়াতে দেখেছি, সেম ডিজাইন তুতে রঙের, খুব ভালো দেখতে। এটা কত দাম?
সাড়ে নশো।
সাড়ে নশো। দেখুন একবার আপনারা শাড়িগুলো। এ ভাই প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর দেখাচ্ছে, প্রত্যেকটা। আপনারা অবশ্যই একবার করে আসবেন, ভিজিট করবেন। যদি সোনাঝুরি হাটে আসেন একবার দেখবেন, খুব ভালো ভালো জিনিস রাখে।
আছে, আপনি সাইজ বলেন, চল্লিশ থেকে শুরু, যেমন সাইজ নেবেন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ সাইজ থেকে শুরু, তারপরে যেরকম সাইজ বলবেন সেইরকম সাইজই পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি বার করে দেবো।
দেখতে খুব সুন্দর, কালারটাও খুব ভালো, নিয়ন কালার। তার মধ্যে এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটার দাম কত আছে এই কুর্তিটা?
কোনটা? এটা সাড়ে তিনশো নেন, একটু ডিসকাউন্ট হবে।
সাড়ে তিনশো টাকা দাম, একটু ডিসকাউন্ট হবে। আপনারা আসলে একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। বাকিগুলো দেখান, এই সাদাটা দেখান, এটা কত?
এটা তিনশো তিরিশ টাকা।
এটা তিনশো তিরিশ। আর এটা তো এটারই মতো, শুধু কালারটা মানে এটা ব্ল্যাক।
একই। হ্যাঁ হ্যাঁ, আর খুলবেন না, খুলে গেলে ভাঁজ করতে আমার অসুবিধা হবে।
হ্যাঁ, এটা খুলতে বারণ করছে, ওনার ভাঁজ করতে কষ্ট হবে তার জন্য। এটা সাড়ে তিনশো বললেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
সাড়ে তিনশো। আর এইগুলো তাই, তাই তো?
হ্যাঁ, ওগুলো আড়াইশো টাকা দাম আছে।
ও এটা কি মানে?
স্লিভলেস, স্লিভলেস দুশো টাকা বিক্রি হয়।
আচ্ছা দেখুন, যাতে যারা আপনার ঘরে পরার জন্য খুব ভালো। কিন্তু কাপ্তান নেই না?
না, কাপ্তান থাকবে না আমার কাছে। স্লিভলেস কুর্তি, লং শর্ট যা নেবেন সব আছে,
আচ্ছা, ফ্রকও আছে?
সব আছে, সব
একটা ফ্রক দেখি তাহলে। এই দেখুন, এটা কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর আর আজরাক প্রিন্টেডটা সাড়ে চারশো।
সাড়ে চারশো।
ও, আজরাক প্রিন্টেডটা কোথায় আছে? কাপড় কিন্তু খুব ভালো, একদম পিওর কটন, খুব ভালো আছে কাপড়।
খোলা হবে না।
পিস ফ্রক, এটার দাম কত আছে? সাড়ে তিনশো টাকা দাম আছে। ওটাও মনে হয় তাই, তাই তো? ওটা একটু বেশি লং। আচ্ছা, ওটা সাড়ে চারশো টাকা দাম আছে। ব্লাউজগুলো কার আছে? আপনারই আছে? এইগুলো যেগুলো অ্যাপ্লিকের কাজ করা আছে এগুলো দুশো কুড়ি, দুশো আশি। আর আজরাকেরগুলো দুশো কুড়ি, যেমন এইগুলো, তাই তো?
আর একটা ওই সাইডে গুলো আছে একশো
ওই যেমন এই দিকেরগুলো গেছে একশো আশি টাকা। তার মধ্যে একটু লেজও লাগানো আছে, দেখে নিন, একটু লেজ লাগানো, পকেট দেওয়া আছে, খুব সিম্পল অ্যান্ড সোভার যাকে বলে। এর দাম কত আছে?
সাড়ে তিনশো আছে, ডিসকাউন্ট।
সাড়ে তিনশো টাকা আছে, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবেন। অনেক রকম কালারও পেয়ে যাবেন, অনেক ভালো ভালো কালারও আছে। কালোটাও খুব সুন্দর দেখতে লাগছে, কালোটা দেখাও একবার, কালোটাও খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, পুরো ফুল কটন। আপনারা পুজোর সময় দারুণভাবে পরতে পারবেন, অষ্টমীতে অঞ্জলিও দিতে পারবেন, তারপরেও পরতে পারবেন, দশমীতে পরতে পারবেন। আর দেখতেও খুব সুন্দর। আর তারপরে সরস্বতী পুজো আসবে, হলুদ রঙের পাঞ্জাবিও নিতে পারবেন।
পুরো সাড়ে তিনশো।
এটা কত দাম আছে? সব সাড়ে তিনশো, মানে দাম অনুপাতে যথেষ্ট ভালো। এটা একবার দেখান, এই যে, এই যে সাড়ে তিনশো টাকা দাম। দেখুন, এই সাইজটা একটু ছোটো। আর আর একটু লালটা দেখ। হ্যাঁ, এটা আপনাদের খুব ক্যাজুয়াল ব্যবহার করতে পারবেন, মানে সবসময় রেগুলার ওয়াইজ ব্যবহার, যারা পরেন তারা রেগুলার ব্যবহার করতে পারবেন, কিংবা এমনিতেও ব্যবহার করতে পারবেন। খুব ভালো, একদম পিওর কটন আছে। হ্যাঁ, এটাও দেখুন, মানে প্রত্যেকটা পাঞ্জাবি খুব সুন্দর, আর সব কটা পুরো কটন। এটার দাম কত আছে? সাড়ে তিনশো। দাদার কাছে সব সাড়ে তিনশোই আছে।
আর এই যে হলদেটা, না এটা না, এই যে এটা, হুম, মানে দাদার কাছে ম্যাক্সিমাম দেখুন সাড়ে তিনশো টাকা অনুপাতে কত ভালো দেখতে। মানে যারা পুজোতে একটু পাঞ্জাবি পরেন সকালের দিকে তারা অনায়াসে পরতে পারবেন। এই যে চাদর আছে, চাদর না এগুলো ওই স্টোল আর কি, চাদর আছে এখানে। স্টোলগুলো কত দাম? আড়াইশো। আর চাদর আছে এখানে, চাদরের দাম হচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
চাদরটা কিন্তু অনেক বড়, যথেষ্ট বড়, দেখতেও যেমন সুন্দর তেমন অনেক বড়, দেখতে সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর। একটা পাঞ্জাবি দেখান দিদি, পাঞ্জাবিগুলো খুব সুন্দর না দেখতে? খুব সুন্দর। কত করে দাম?
এটা পাঁচশো আছে।
পাঁচশো টাকা দাম আছে। এমনি নিলে তো কিছু কমাবেন।
হ্যাঁ, সাড়ে পাঁচশোরও আছে, দু রকম কোয়ালিটি আছে।
হ্যাঁ। আর এই যে লাই, এই যে এটা মাল্টি কালার
এটাও তো একই রকম।
মাল্টি, দেখুন অষ্টমীর জন্য তো একদম পারফেক্ট, দেখেছেন? আর এখানে দেখছি এবার দেখলাম পুরো সব কিছু পিওর কটনের ওপর। দেখুন একটু ভেতর দিকে চলে আসবেন তাহলেই পেয়ে যাবেন। খুব ভালো ভালো দেখতে। মেয়েদের কিছু নেই? মেয়েদের মেয়েদেরটা একটু দেখান,
মেয়েদের যে কুর্তি আছে আপনার, কুর্তি আছে, কুর্তির পিস আছে, সালোয়ারের পিস আছে।
একটা করে দেখান আপনি। এটা হচ্ছে কুর্তিটা, একদম টুকটুকে লাল, দেখুন। এটা কত?
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা দাম। দেখুন কি সুন্দর দেখতে। এটা আবার, হ্যাঁ বাহ, এটাও খুব ভালো, ময়ূর। এটা এটাও সাড়ে তিনশো, সাড়ে তিনশো আছে। আর পিস দেখান একটা। হুম, সব হাতে করেছে ওনারা, সব হাতে করা।
আমাদের সব হাতের।
দেখুন কত এটা পিসটা?
এটা নশো টাকা।
নশো।
হুম, ওড়না প্যান্ট আছে।
এর মধ্যে ওড়না আছে, প্যান্টটা প্যান্টের কাপড় আছে, ও সব কিছুতেই কিন্তু স্টিচ করা আছে, আর একদম পিওর কটন, খুব সুন্দর দেখতে। কত আছে? মানে পুরো সেটটা? এটা কি ফ্রি সাইজ আছে নাকি?
ফ্রি সাইজ বলতে আমরা সাইজ করা আছে, যেমন
এটা বেশ নতুনত্ব, ধুতি কাটিং আছে, তার সাথে ওপরে টপ আছে, বেশ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, না ওদের সাইজ আছে, এটা তো এখন এমনি সাইজ লাগিয়ে রেখেছে, কিন্তু সাইজ আছে।
ডিসকাউন্ট হবে দিদি, একদম নয়।
এই যে দোহারগুলো সাড়ে নশো টাকা করে বলছে, বলছে আসলে একটু কমাবে, সেটা প্রত্যেকেরই তাই, আসলে একটু কমায় কমায় ওরা যদি নেওয়ার হয়। এদিকে আছে পুরো কটনের,
হোলসেলেও পাওয়া যায় বলে। এগুলো বেডশিট আছে, দেখতে পারেন। এগুলো এটা কিং সাইজ হবে, পিলো কভার সেট আছে।
হুম,
এটা সাড়ে ছশো দাম আছে, ডিসকাউন্ট দিয়ে আমরা সাড়ে পাঁচশো টাকা পড়বে।
সাড়ে পাঁচশো।
সাদার মধ্যে আছে, দেখতে পারেন।
সাদার মধ্যে দেখো, একটা সাদার মধ্যে দেখান।
এটা হবে সাদার মধ্যে, মলমল কটনের মধ্যে।
হ্যাঁ,
এটা এটা পিলো কভার সেট আছে, কিং সাইজ।
এটাও সাড়ে ছশো দাম আছে, ডিসকাউন্ট দিয়ে আমরা সাড়ে পাঁচশো টাকা পড়বে।
এটা ডাবল বেডের
এটা কিং সাইজ আট বাই নয়।
কিং সাইজ, এটাকে কিং সাইজ বলে?
হ্যাঁ, এটা কিং সাইজ।
বাপরে। আগে ফার্স্ট দেখাও। দেখুন, আমি তো নিজে এটা পছন্দ করেছি, পছন্দ করে আমার কাছে খুব দেখতে ভালো লেগেছে।
ঘুরে দাও দিদি, আমাদের তো সৌভাগ্য। হ্যাঁ বলুন, ব্লক করুন,
এটা কত বললেন মালহারটা?
এটা টু ফিফটি, এটা ওয়ান টোয়েন্টি।
টু ফিফটি, আর চুড়িটা ওয়ান টোয়েন্টি। আরও এই যে বিভিন্ন রকমের চুড়ি আছে, চুড়িগুলো সব মোটামুটি একই দাম আছে, ওয়ান টোয়েন্টি করে।
নিলে পরে ডিসকাউন্ট হবে।
নিলে পরে ডিসকাউন্ট করবে। যেমন আমি নিয়েছি, আমাকে একটু একটুখানি ডিসকাউন্ট করতেই হবে।
মালা দেখান, অনেক মালা আছে, আপনারা এলেও ডিসকাউন্টে পাবেন।
<laughs> ডিসকাউন্ট।
খুশবু জুয়েলার্স,
এই যে দেখুন হারগুলো, দেখুন এই কালোটা কি অদ্ভুত দেখতে। এই দেখুন কালোটা দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে। মানে প্রত্যেকটা পুজো বলে এত সুন্দর সুন্দর কালেকশন আছে দিদির কাছে। এটা যেমন দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুরের মুখ দিয়ে হচ্ছে এটা বানিয়েছে।
এগুলো আপনারা পায়ে পেয়ে যাবেন। একশো দশ টাকা আছে, নব্বই টাকায় পেয়ে যাবেন।
দেখুন দেখুন
ভালো ভালো কালার। একটা পুরো দুর্গা আছে, মাটির দুর্গাটা দেখাও, এই দুর্গাটা দেখো, এই দেখুন, এটা পুরো মেটির দুর্গা, এটা কুলো,
পুরোই দেখুন মাটির দুর্গা, দুর্গা দিয়ে মুখটা করে তারপরে বানানো হয়েছে।
এটা গর্জাস মালা। দেখুন এই কালেকশনটা
এই দেখুন,
দেখুন, এখানে আরো পেয়ে যাবেন স্টকে।
এটা যেন কত বললেন?
কোনটা? দুর্গাটা দেড়শো, এটাও দেড়শো গর্জাস।
হ্যাঁ, দুর্গাটা দেড়শো, এটাও দেড়শো। দেখুন কত গর্জিয়াস।
এগুলো ষাট টাকা করে দেখুন, এই যে এগুলো, হ্যাঁ এই যে ষাট টাকা করে,
এগুলো ষাট টাকা করে, ষাট টাকা করে। এটা গামছা দিয়ে বানানো না, ষাট টাকা করে।
হ্যাঁ ষাট টাকা।
দেখুন কড়ি দিয়ে আছে। মানে প্রত্যেকটা আইটেম পুজো বলে এত সুন্দর সুন্দর এসছে, আর খুব রিজনেবল দাম। বিভিন্ন রকমের ব্যাঙ্গেল আছে। দেখুন, আমি কিছু নেব নেব বলে আমি আরও এসছি। এই ব্যাঙ্গেলগুলো একটু দেখাবেন কত দাম? একটু দামটা বলতে হবে।
কোনটা বলুন?
এই যে হ্যাঁ, এই ব্যাঙ্গেলগুলো, হ্যাঁ এটা কত আছে?
এটা দেখুন, One fifty Two piece জোড়া, পেয়ার,
one fifty. দুটো কিন্তু, একটা নয়, মানে পুরো পেয়ার। হ্যাঁ, সবগুলোই পেয়ার, পেয়ারের ওপরে আছে।
সবগুলো পেয়ার আছে, দেখুন সব পেয়ার। এটা পেয়ার আছে,
দেখুন, হ্যাঁ সব পেয়ারের ওপর আছে। আর ওগুলো আংটি, আংটিগুলো একটু দেখো, দেখুন আংটির ডিজাইনগুলো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এটা আংটি তিরিশ টাকা করে।
বাহ, খুব সুন্দর দেখতে। ছোট অক্সিডাই অক্সিডাইজারও আছে, নোজপিন আছে,
দেখুন কানে পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে। আর এই ঝোলা কানেরগুলো,
ঝোলা কানের আছে আপনার আশি টাকা, ষাট টাকা, একশো কুড়ি টাকা।
আর ওই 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 কানগুলো কানগুলো দেখান।
এটা দেখুন সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, এই দেখুন সেভেন্টি ফাইভ করে। এখানে পুরো দেখুন ঝুমকো দিয়ে হার, প্রত্যেকটা জিনিসই খুব অদ্ভুত সুন্দর দেখতে। দেখুন এই বোনেরা হাতে তৈরি করেছে চুলের এই জিনিসটা, আমাকে পরিয়ে দেখাচ্ছে।
দিদির চুলটা একদম
আমার তো বেশ ভালোই লাগলো।
দেখো এরকম করে রাখবে কিছুটা, কিছুটা সামনে রাখো, সামনে
সত্তর টাকা দাম এটার। আপনারা কমেন্ট করে বলবেন যে আমাকে কেমন লাগছে এই হেয়ার জুয়েলারিটা, ভালো লাগছে কি না।
দেখো কি সুন্দর লাগছে বলো তো। এটা একটা স্টাইল হলো, আর একটা আর একটা করে দেখাচ্ছি। দিদির তো চুল যা সিল্কি। খোপা করো দিদি নিজে।
ভিডিওটা তাহলে আজকে শেষ করছি। আপনারা তো সব দেখলেন, আশা করি খুব ভালো লেগেছে। আর কারোর যদি প্রয়োজন মনে হয় তাড়াতাড়ি চলে যান, পুজো কিন্তু একদম দোরগোড়ায়, গিয়ে কিনে নিয়ে আসুন। আমার মতো আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজ আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Love you all.